বাংলাদেশে শান্তি বিনষ্টকারী শক্তিকে প্রতিহত করতে সব রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় ঐক্য তৈরির আহ্বান জানিয়েছে বিএনপি। বুধবার দেশটির অন্তর্বর্তী সরকার প্রধানের সাথে বৈঠক করে এই আহ্বান জানায় বিএনপির একটি প্রতিনিধি দল। এদিকে গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, রাজনৈতিক অনৈক্যই দেশটির বর্তমান পরিস্থিতির জন্য দায়ী। সমমনা রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। চলমান সংকটে সরকারকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না।
দেশের বর্তমান পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে শান্তি বিনষ্টকারী শক্তিকে প্রতিহত করতে জাতীয় ঐক্যের উপর জোর দিয়েছে বিএনপি। সেই সাথে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্য গঠনে উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন দলটির নেতারা। bangladesh স্থানীয় সময় বুধবার সন্ধ্যা ৬টার কিছু পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন বিএনপির মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। বৈঠকে উপস্থিত ছিলেন মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। বৈঠকে দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং বিভাজন যাতে সৃষ্টি না হয় প্রধান উপদেষ্টাকে সেই তাগিদ দেয়া হয়। পরে যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে বৈঠকের বিস্তারিত তুলে ধরেন mirza fakhrul. এ সময় তিনি দলীয় নেতাদের বিরুদ্ধে ফ্যাসিস্ট সরকারের সময় করা মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার অনুরোধ জানান। এরপর গণমাধ্যমে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। তিনি বলেন, চলমান সংকটে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রেস সচিব বলেন, চট্টগ্রামের ঘটনায় ৩৩ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে ৬ জনকে। আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠনের সদস্যরা ককটেল সহ ধরা পড়েছে বলেও জানান তিনি। এদিকে রাজনৈতিক অনৈক্যই দেশের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী। এ অবস্থায় সমমনা সব রাজনৈতিক দলকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে আলোচকরা বলেন, এদেশে বারবার আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন হলেও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি, ফলে আবারও স্বৈরাচারী শাসন ব্যবস্থা ফিরে এসেছে। এর থেকে উত্তরণের জন্য স্বৈরাচারী ব্যবস্থাকেই নির্মূল করার কথা বলেন বক্তারা। অন্যদিকে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ ও অকার্যকর করে তুলতে বহু আয়োজন চলছে। পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, যার সাথে যুক্ত হয়েছে ফ্যাসিবাদী শক্তি ও নানা অশুভ চক্র। এ অবস্থায় এই সরকারকে চোখ কান খোলা রাখার পরামর্শ দিয়েছেন মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, কোনো ঘটনা ঘটার পরে নয়, বরং আগে থেকেই বিষয়টি সম্পর্কে সরকারকে সক্রিয় থাকতে হবে। বুধবার রাজধানীর তোপখানা রোডে নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে দেশের বিদ্যমান পরিস্থিতি সম্পর্কে গণতন্ত্র মঞ্চ আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।